দিদিমার বাৎসরিক কাজ রয়েছে, আর তার জন্যই কিন্তু আজকে একটা blog বানাবো। অবশ্যই কাজটা তোমাদের দেখাবো এই চ্যানেলের মাধ্যমে, কারণ এর আগেও আমি দেখিয়েছিলাম যে যখন
অহং দদানি, আবার পুরো করে দদানি। বলে নম এতানি গঙ্গা অবসায়া পুরুষানি চৈবাতা। হুম বসুন এবার। বসন্তায় নম, অপসানায় নম, বসন্তায় নম, অপসানায় নম। বসুন।
কাজে এক নম্বর একদম কাজে কাজে দেখো, কিছু বলো, যদি বলো তো বলো।
বললেন না।
এই হচ্ছে বেড়াতে গিয়েছিল দীঘা থেকে ঘুরে এলো ধরতে গেলে মন্দারমণি থেকে চলে এসেছে শুধুমাত্র।
মন্দামণি মন্দামণি দাদা নেমন্তন্ন করে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে একটা নিউ blog শুরু করছি। আজকে নিউ ব্লগটা অবশ্যই তোমরা দেখবে, কারণ আজকে আমার দিদিমার বাৎসরিক কাজ রয়েছে, আর তার জন্যই কিন্তু আজকে একটা blog বানাবো। অবশ্যই কাজটা তোমাদের দেখাবো এই চ্যানেলের মাধ্যমে, কারণ এর আগেও আমি দেখিয়েছিলাম যে যখন মারা গিয়েছিল তখনও কিন্তু যে কাজ কাজ হয়েছিল, তো শ্রাদ্ধ শান্তির কাজ আমি দেখিয়েছিলাম তো এই চ্যানেলের মাধ্যমেই। তো আজকে বাৎসরিক কাজ রয়েছে, তো সেই কারণে কিন্তু আজকে একটা ভিডিও বানানোর ইচ্ছা রয়েছে। তো অবশ্যই তোমরা দেখতে থাকবে, সঙ্গে থাকবে। হয়তো ভালো করে সময় পাবো না, ভালো করে দেখাতে হয়তো পারবো না, তো তার জন্য সব যোগাযন্ত্র হয়ে গেছে। এখন বাড়ি যাবো, আর গিয়েই সব যোগাযন্ত্র গোছগাছ করতে হবে, কারণ এগারোটার পর কাজ শুরু হবে। দেখতেই পাচ্ছ ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, জিনিসপত্র যাবে, তো গলা পাতা ফাতা সব রেডি একদম ওকে। তো জাস্ট ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো, আর অবশ্যই ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো ওকে, দেখা হচ্ছে কিছুক্ষণ পর বাড়িতে। যে আমাদের ক্যামেরা এসে গেছে,
ইয়ে করবি, ওই ফ্যানটা সরিয়ে এখান থেকে প্লেট আছে ফাইবারে, ফাইবারের প্লেট ইয়ে করতে হবে।
যার জন্য শ্রাদ্ধ দেখে নাও।
ওর মধ্যে সব জিনিসপত্র
আবার ভোট মেরে যাচ্ছে।
হ্যাঁ
একটু চা ঢেলে এই তুলসী পাতা তো এই
দেয়নি, ওই যে প্যাকেট এনেছে নাও। হ্যাঁ প্যাকেটে সব তুলসী পাতা সব দিয়ে দিয়েছে, সব আছে। তুলসী পাতা, দুব্বো তুলসী পাতা সব এক জায়গায় আছে।
এই তো বললি দুটো দেয়নি।
দুব্বো তো তুমি দিলে, ওগুলো নিয়ে এলাম তো।
আরে ওটা আমার লাগবে।
তো অত দুব্বো কি হবে?
আর দু চারটে দুটো দিতে হবে।
আরে আজ কি করতে হবে?
তাহলে নিয়ে আসো চারটি।
নম এ সতা তুলসী পত্রায় নম মাতৃভয় দেবতায় নমঃ। আবার বাঁ হাতে মন্ত্র ধরেন, একটা ফুল নেন, বলে নম এতে গন্ধ পুষ্পে সচ্চাদনয়ং ভোজ্যায় বস্ত্রায় দেবতায় নমঃ। দিলেন ওটা, আবার হট্টুটা ধরেন,
কাকে ফোন করছিস?
বলে নম সে আস করে চতুর্থং তীর্থ নম সুপ্রীতিদে দাসী দেব্যা সচ্চাদনয়ং আমন্নং স্বভুজ্যা স্ববস্ত্র দান কর্মণং সাঙ্গতপ্তং যৎকিঞ্চিদং কাঞ্চনামূল্যং হরুতুকি ফলায়ং ব্রাহ্মণয়ং অহং দদানি। জলে ছিল দেন দুপুরে করে বলে নমঃ এতানি পানীয় জলং সচ্চদয়ং ভুজ্যায় বস্ত্রায় নমঃ। দেন হ্যাঁ, আবার নম এতানি সচ্চদয়ং ভোজ্যায় বস্ত্রায় নমঃ। আবার একটা ফুল নেন, বলে নম এতে গন্ধপুষ্পে এতৎ দধিপথায়ে নম শ্রী বিষ্ণবে নম। আবার নেন নম এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানয়ং নম ব্রাহ্মণায় নম। আবার হচ্ছে ধরেন নম অদ্যা বিস্তরম তৎসৎ আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে মেষ রাশিষ্যে ভাস্করে চতুর্থং তীর্থ নম মধুকুল্ল গোত্রায় কনকলতা মজুমদার দাসী দেব্যা প্রেতয়া নম কাশ্যপ গোত্রায় সুপ্রীতিদে দাসী দেব্যা নম প্রথম মাসিক ফলায়ং ব্রাহ্মণয়ং অহং দদানি। আবার খুশি করে জল নাই। বলে নম এতানি গঙ্গা হবসায়া পুরুষানি চৈবাতা বস্তু। বৌদিওয়ালাকে হয় আপনার
হুম,
চা চা
আমাকে খাবে তো?
তবে
ও সব জানে।
তবে
না না, চায়ের মধ্যে একটু লেবু দিয়ে খাবে তাই বলছি।
ওই ওই কোনাটাই রাখ, ওই কোনায় রাখ। আর যার
এমনি চুপা।
রজনীগন্ধা মনে হয় না কাজে লাগবে না, না ওগুলো কাজে লাগবে না বলছি তো।
এগুলো কাজ পবিত্র বা গত পিপা যৎসরে পুণ্ডরীকাক্ষং সৌভাগ্যং অভ্যন্তরীয়ং নম সূচি নম সূচি নম সূচি নম সর্ব মঙ্গলং বরেণং বরদায়ং শুভং নম মাধবা মাধব বাচি মাধবা মাধব হৃদি নম মাধব হৃদি। আপনি গামছাটা বাঁহাতে ধরুন।
গামছাটা নাগাল পাবেন আপনি, নাগাল পাবেন?
হুম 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 আচ্ছা, খুললেন একটা। বলুন নম অদ্যা বিস্তরম তৎসৎ আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে মেষ রাশিস্যে ভাস্করে চতুর্থং তীর্থ নম ওম ঋষি গোত্রায় বিষ্ণুইন্দ্র দাসয়া পেতয়া ওম ঋষি গোত্রায় বটকৃষ্ণ ইন্দ্র দাসয়া পেতয়া নম ওম ঋষি গোত্রায় গৌরীবালা ইন্দ্র দাসী দেব্যা নম ওম ঋষি নম মধুকুল্ল গোত্রায় কনকলতা মজুমদার দাসী দেব্যা নম মধুকুল্ল গোত্রায় নম যথায় মজুমদার দাসয়া পেতয়া নম মধুকুল্ল গোত্রায় কামাখ্যা মজুমদার দাসয়া পুত্র। পিতামহ প্রপিতামহ বৃদ্ধ পিতামহ তিনটে, আর হচ্ছে মা চারটে, পাঁচটা, ছটা করবেন দাদা। হ্যাঁ,
ছটা কেন? হুম
পিতামহ প্রপিতামহ বৃদ্ধ পিতামহ মাতৃকুল তিনটে। সরে বসেন, নাহলে যদি অসুবিধে হয়
পাতাটায় টেনে নেন একটু, আপনার শরীর দেখে টেনে
হ্যাঁ, টেনে নিয়েই করো, কারণ হচ্ছে ওটা একটুখানি কাজ নেই, পুরো চটকে এখন করতে সময় লাগবে।
পাতা যেন ছেড়ে না।
আমার মনে হচ্ছে তেল বেশি আছে।
কলা লাগবে।
তর্পণের সময় কি করে?
থাক থাক, ঘুরে দাঁড়িও না, বাস।
ওইখানে পচা কলা আছে, দে খাওয়াই। বলো নিয়ে এসেছি।
পমফ্রেট মাছের কাঁটা নেই, ওই একটাই যা।
আমার দিদি, আমার দিদিমা খেত ওটা, এই সামুদ্রিক মাছ আবার বেশি কিনতো।
এইটা নতুন হাটে বললো চারশো টাকা। এর থেকে এক সাইজ ছোট, মানে দুটোই হয়তো ওটা একশো হতো, এটা তিনটেই একশো হয়েছে, এটা নিল তিনশো টাকা।
পানের টুকরো দিয়েছে ওতে?
হুম,
পানের টুকরো পড়েছে?
পানি তুলে দিয়েছিস? দিয়ে দে।
এক কুচি দিয়ে দাও পানের টুকরো, যখন অন্য কিছু নেই পানের টুকরো দিয়ে দাও।
নেন ছখানা দলা করেন বড় বড় করে।
ধূপকাঠি কই?
ধূপকাঠি কই?
দীপসুদা
হবে তিনটে?
साइड में बैठो ना,
এই তো এ পাশে আছে তো, তিনটে
बैठ जाओ वहाँ पर।
ওরা আসবে বললো, আমি ও পাশে যাচ্ছি।
তাহলে इधर आइए ना। হ্যাঁ হ্যাঁ बैठो।
হিন্দি হিন্দি প্র্যাকটিস করো এবার।
হ্যাঁ হ্যাঁ দেখ কেমন লাগে। হ্যাঁ না কেন হুম কেন আমাদের আবার রান্না করে দিতে হয় খুব।
কি রান্না করে দিতে? ভাতটা সব রেঁধে দে।
হ্যাঁ রান্না করতে হবে, মাছের ঝোল করতে হবে, খুব ঝঞ্ঝাট কাজ আমাদের। আবার ভাত আবার ফ্যানে ফ্যানে হলে হবে না, দলা করা যাবে না তো। সে মানুষ মরে গেলে শ্মশানও করতে হবে গিয়ে।
মরা ফেলে রেখে আগে রান্না।
হ্যাঁ সেটা ভালো হয় না, হাত সেদ্ধ মতো হয়, এটা বাড়িরটাই ভালো হয়। ওখানে অত কাঠ পাবে কোথায়? পাটকাঠি
জেনারেটরের দাম হলো না বল
হবে না, কলা দেবো
না আমি যাচ্ছি, ছিয়াত্তর নেমেছিল।
ভাঙে না যেন।
আর চার্জ শেষ হয়ে গেছে, আমার দুটো পাওয়ার ব্যাংকের চার্জ নেই, দেখছি চার্জার কিনতে হবে, চার্জার।
কিসের?
এয়ারটেলে।
জিওতে পয়সা কম হয় সবচেয়ে বেশি, সব জেনে গেল তো মোবাইলের মধ্যে।
ছোট হয়ে গেছে। হুম এই এই যে দেখেছেন?
এর মধ্যে তো নাকি
হুম হুম এ দেখেন, ওটা পিন্ডিতে দেবে না, জলটার সঙ্গে সঙ্গে দেবে।
ওটা ওর মধ্যে তো, ওর মধ্যে তো সেটা বলে দাও।
হ্যাঁ হ্যাঁ ওর মধ্যে দেবে। হ্যাঁ এই এইখানে দেবেন, লাইন করে লাইন করে দেবেন।
সেই তুমি ব্যালেন্স।
হ্যাঁ বলুন, নম অদ্য বিস্তরম তৎসৎ আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে মেষ রাশিস্যে ভাস্করে চতুর্থং তীর্থ নম ওম ঋষি গোত্রয়া বিষ্ণুইন্দ্র দাসয়া পেতয়া নম ওম ঋষি গোত্রয়া বটকৃষ্ণ ইন্দ্র দাসয়া পেতয়া নম ওম ঋষি গোত্রয়া গৌরীবালা ইন্দ্র দাসী দেব্যা পেতয়া মধুকুল্লা গোত্রয়া সুশীল মজুমদার দাসয়া পেতয়া নম মধুকুল্লা গোত্রয়া কনকলতা মজুমদার দাসয়া পেতয়া নম কাশ্যপ গোত্রায়া সুপ্রীতিদে দাসী দেব্যা সবিন্দিকরণীয়ং বাৎসরিক কামনয়া অশোচান্তি দ্বিতন্দি পিণ্ড দানিয়ং ভবন্তু নম গয়া গঙ্গা গদাধর হরি। বুড়ো আঙুলে ফাঁক দিয়ে দেন আস্তে করে। এই বাইরে আসে না, না ওরকম ভেতরে থাকবে না। জল দেন, জল দেন, জল দেন। হ্যাঁ, হাত ধুন।
জল দাও, জল দাও।
হুম, আবার নেন।
সব পরপর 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 পর ঘুরে যাবে।
হুম, বলুন নম অদ্য বিস্তরাম তৎসৎ আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে মেষ রাশিষ্যে ভাস্করে চতুর্থং তীর্থ মধুকল্য গোত্রয় যথায় পেতয়া নম মধুকল্য গোত্রয় কামাখ্যা মজুমদার দাসয়া পেতয়া পুত্র নম মধুকুল্য গোত্রয়া সুশীল মজুমদার দাসয়া পেতয়া পুত্র নম মধুকুল্য মধুকুল্য গোত্রয়া কনকলতা মজুমদার দাসী। একদম নম অদ্য বিস্তরাম তৎসৎ আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে মেষ রাশিষ্যে ভাস্করে চতুর্থং তীর্থ মধুকুল্য গোত্রয়া সুশীল মজুমদার দাসয়া পেতয়া মধুকুল্য গোত্রয়া কনকলতা মজুমদার দাসয়া দেব্যা পেতয়া মধুকুল্য কাশ্যপ গোত্রয়া সুপ্রীতিতে দাসী দেব্যা নম কনকলতা সুশীল মজুমদার মিলিত স্বর্গ প্রথম মাসিক দ্বিতীয় মাসিক তৃতীয় মাসিক চতুর্থ মাসিক পঞ্চম মাসিক ষান্মাসিক ষষ্ঠম মাসিক সপ্তম মাসিক অষ্টম মাসিক নয়ম মাসিক দশম মাসিক একাদশ মাসিক দ্বিতীয় ষান্মাসিক দ্বাদশ মাসিক মলমাসিক জনিত তেরোদশ মাসিক পিণ্ড দানং সবিন্দিকরণং বাৎসরিক কামনয়া পিণ্ড দানং ভবন্ত নম গয়া গঙ্গা গদাধর হরি। তুলসী পাতা দান কিন্তু ভিডিও ক্যামেরা করছে নাকি? তুলসী পত্রায়া নম পিণ্ডায় নম। ওপর থেকে দেন দেন এ শত তুলসী পত্র পিণ্ড উল্টো।
হচ্ছে সুজা সুজা তুলসী।
পিঠে লাগাবো।
হ্যাঁ, পিঠে লাগাবেন, এরম দেবেন। এই যে আমরা নারায়ণকেও দিই এরকমভাবে, এই যে এই এই এইটা এই দিকে লাগাতে হবে, দিয়ে এরম দিতে হবে। পিণ্ডয় নম, ওপর থেকে দেন। হ্যাঁ, আবার নেন। হুম, বলে নম এ শত তুলসী পত্তয়া নম পিণ্ডয় নম। হুম, ছটা কর, ছটা। নম এ শত তুলসী পত্তয়া নম পিণ্ডয় নম। নম এ শত তুলসী পত্তয়া নম পিণ্ডয় নম। নম এ শত তুলসী পত্তয়া নম পিণ্ডয় নম। ছটা পেয়েছিস? হুম, ধরুন জল নেন খুশি করে। তৎসৎ আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে মেষ রাশিষ্যে ভাস্করে চতুর্থং তীর্থ নম মধুগুল্লা গোত্রায়া কনকলতা মজুমদার দাসী দেব্যা পেতয়া নম মধুগুল্লা গোত্রায়া সুশীল মজুমদার দাসায়া পেতয়া মিলিত নম কাশ্যপ গোত্রায়া সুপ্রীতিদে দাসী দেব্যা নম মেষক্তয়া পিণ্ডয়া নম। দেন দেন, আগে ওটা দিয়ে দেন, তো জলটা দেন। ওরম দেবেন না, উল্টো এরম সব কিছু এরম যাবে। এই যে বুড়ো আঙুলের ফাঁক দিয়ে। হ্যাঁ, আগে জল দেবেন না, জল দিয়ে পড়বে না।
বুড়ো আঙুলের ফাঁক দিয়ে, বুড়ো আঙুলের ফাঁক দিয়ে।
হ্যাঁ, এইবার দেন, হাতটা ধুয়ে নেন। বিশ্বরাম তৎসৎ আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে মেষ রাশিষ্যে ভাস্করে চতুর্থং তীর্থ নম মধুগুল্লা গোত্রায়া সুশীল মজুমদার দাসয়া পেতয়া নম মধুগুল্লা গোত্রায়া কনকলতা মজুমদার দাসয়া মিলিত নম কাশ্যপ দেব্যা এতস্মৈ মেষক্তয়া পিণ্ডয়া নম। দেন জল দিয়ে। বিশ্বরাম তৎসৎ আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে মেষ রাশিষ্যে ভাস্করে চতুর্থং তীর্থ নম অমৃষি গোত্রায়া বিষ্ণুন্দ্র দাসায়া পেতয়া নম অমৃষি গোত্রায়া বটকৃষ্ণ ইন্দ্র দাসায়া পেতয়া নম অমৃষি গোত্রায়া গৌরীবালা ইন্দ্র দাসী দেব্যা পেতয়া নম মধুগুল্লা গোত্রায়া সুশীল মজুমদার দাসায়া পেতয়া মধুগুল্লা গোত্রায়া কনকলতা মজুমদার দাসী দেব্যা মিলিত পদ নম কাশ্যপ গোত্রায়া সুপ্রীতি দে দাসী দেব্যা নম কনকলতা কনকলতা আর সুশীল মজুমদার মিলিত স্বর্গ মন নম পজ্জলিত অগ্নায় পিণ্ডয় নম। দুটো খুঁজে দেন, দুটো পিণ্ডিতে।
বলুন নম অদ্য বিষ্টরাম তৎসৎ আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে মেষ রাশিষ্যে ভাস্করে চতুর্থং তীর্থ মধুগুল্ল গোত্রয়া সুশীল মজুমদার দাসয়া পেতয়া মধুগুল্ল গোত্রয়া কনকলতা মজুমদার দাসী দেব্যা মিলিত স্বর্গ নম কাশ্যপ পুত্রয়া সুপ্রীতে দাসী দেব্যা পজ্জিলিত অগ্নায় পিণ্ডয়ং নম। বুঝে দেন। বসন্তায় নম অপসানায় নম বসন্তায় নম অপসানায় নম। বসুন, নিভবে তারপরে আবার সরিয়ে নেন। হ্যাঁ, আচ্ছা, ধূপকাঠি দেখাও, প্রদীপটা দেখাও, প্রদীপটা দেখান তিনবার। হুম, এইবার আপনি ধূপগুলো একটু কাজ করে দেন, মানে হাতে আগুন লাগতে পারে।
না, তুলে ফেলুন, গাড়ি করে তুলে ফেলুন।
তাহলে কাটুন, তুলে ফেলুন। হ্যাঁ,
ওপর শুয়ে থাকবে।
হুম, দেন। হ্যাঁ, আরেকবার দেন। বলুন নম ইদং ক্ষীরায়ং অগ্না নরায়া দগ্ধিষ্যায়া পরিবক্ত গন্ধায় নম পিণ্ডায় নম। আরেকবার দেন। নম ইদং ক্ষীরায়ং অগ্না নরায়া দগ্ধিষ্যায়া পরিবক্ত গন্ধায় নম পিণ্ডায় নম। দেন। হুম, বসুন এবার। অবসায়া পুরুষানি চৈবাতা মস্তু। হাত জোর করুন, বলেন নম যৎসঙ্গ কৃত্যকর্ম জানতায় বাপ্য জানতা সাংঘ ভবতু। আবার ডানাতে জল নেন মা হাতে করে। হুম, হ্যাঁ, বলুন নম প্রিয়তমে পুণ্ডরীকাক্ষং সর্বা যজ্ঞেশ্বরায়া হরিতুষ্ট জগত্তুষ্ট বিনীতয়া বিনীতয়ং কর্মফলয়া নারায়ণং নমস্কৃতং নমো নমো দিদান।
হ্যাঁ, হাত জোড় করুন। নম মাকে প্রণাম করে ভক্তি করে। নম জননী জন্মান্তরায় ভূমিশ্বরায় স্বর্গা থেকে গরীয়সী, বাবাকে প্রণাম করুন। নম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতহি পরমাতপ পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্ব দেবতাভ্য নম। নম গো ব্রহ্মণ্য ব্রহ্মণ্য দিবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নম যৎসঙ্গ কৃত্যকর্ম জানতায় বাপ্য জানতা সাংঘ ভবতু। আবার টানাতে জল নেন।
তো বন্ধুরা, আমাদের কাজকর্ম সব কমপ্লিট। এবারে শ্রাদ্ধ শান্তির কাজ হয়ে গেছে। এবারে গঙ্গায় যেটা পিণ্ড ভাসাতে যেতে হয়, তো আমরা বেরিয়ে পড়েছি, এখন কালনাঘাটের গঙ্গার উদ্দেশ্যে যাচ্ছি। তো এখন যাব, মা আর আমি যাচ্ছি টুকটুকি করে। দেখতেই পাচ্ছ এই যে বালতি করে সব জড়ো করে নিয়ে নিয়েছি, এর মধ্যেই সব পিণ্ড আছে। তো এইগুলো নিয়ে গঙ্গায় ভাসাতে যেতে হবে এবং সেখানে চান করে ফিরবো। তো এখন দেখতেই পাচ্ছ দুধারে সারিবদ্ধ রাস্তাটা দেখো কালনাঘাটের, অসাধারণ লাগছে। তো আমরা এখন সেই কালনাঘাটের গঙ্গায় যাব। সব কাজকর্ম সুসম্পন্ন হয়ে গেছে, কমপ্লিট। এবারে গিয়ে চান করে একেবারে চলে আসবো। তো দেখতেই পাচ্ছ আমার এখন মুখের অবস্থাটা কী অবস্থা এসে গেছে। যা সারাদিন খাটাখাটনি গেছে প্রচুর পরিমাণে, আর ভালো লাগছে না। তো জাস্ট চান করে একটু ফ্রেশ হতে হবে। তো দেখতেই পাচ্ছ গঙ্গায় চলে এসেছি, গঙ্গায় জল ভর্তি থই থই করছে। তারপর মা ভাসিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ গঙ্গার জলে পিণ্ড ভাসানো হয়ে গেল। জাস্ট এবার চান করে সোজা বাড়ি। এই দেখো, এই দেখো আইসক্রিম খাচ্ছে। প্রচুর কাজকর্ম করেছে সকাল থেকে, খাটাখাটনি করেছে।
হ্যাঁ, কাটাকাটি হয়েছে, সবাইকে খাইয়েছে, দিয়ে দেওয়া হয়েছে।
ষষ্ঠী মজুমদারের কাজে এক নম্বর একদম কাজে কাজে।
ষষ্ঠী বুড়ি, ষষ্ঠী
দেখো কিছু বলো, যদি বলো তো বলো, কিছু বলতে চাইছো, কিছু বলতে ইচ্ছা করছে?
ষষ্ঠী বুড়ি বাৎসরিক সার হলো, তার জন্য আমাকে অনেক কিছু দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্বগুলো আমি পালন করলাম। বল বল।
এসে মরেছে।
হলো না।
কমপ্লিট হয়ে গেল আজকে, আপাতত বাৎসরিক কাজ শেষ। তার দেখো, দেখে দেখো কে কে এসেছে এখানে। মহাদেব চলে এসেছে।
আয়।
এই হচ্ছে বেড়াতে গিয়েছিল দীঘা থেকে ঘুরে এলো ধরতে গেলে মন্দারমণি থেকে চলে এসেছে শুধুমাত্র,
মন্দারমণি, মন্দারমণি দাদা নেমন্তন্ন করেছে, মন্দারমণিতে গাড়ি ছুটাতে ছুটাতে নিয়ে চলে এসেছি, বলে যে একদম ঢুকবোই।
তার জন্য সব থেকে বেশি ভালো লাগলো যে মন্দারমণি থেকে চলে এসেছে, এত দূর থেকে কষ্ট করে হলেও চলে এসেছে, যে আসতে পারবে না বলেছিল।
হ্যাঁ, যে নেমন্তন্ন করেছে। হ্যাঁ,
তো দিদিমা মরে গেলেও এই হতে গেলে অনেক দূর চলে গিয়েছিলো, সেখান থেকেও ঘুরে চলে এসেছিলো, আবার আজকেও তাই চলে এসেছে।
আমরা যে আমরা যে দেখছি, চেষ্টা করছি তাড়াতাড়ি যাওয়ার।
তো এর জন্য আরও জায়গাটা বিশ্বাসটা আরও বেড়ে গেল এর প্রতি ধরতে গেলে ঘটনাটা এমন একটা ঘটনা করেছে এটা।
হ্যাঁ অবশ্যই আছি তো, সবসময় আছি, সবসময় আছি আমরা, আছি, অসুবিধা নেই।
আর একে দেখতে পাচ্ছ দিদিমা মরে গেলে সব কিছু করেছে প্রথম থেকেই, সঙ্গে সঙ্গে ছিল আমার।
আরে খাওয়া দাওয়া হেভি হলো, দুরকম দুরকম মিষ্টি, লট চমচম, আবার প্লাস কালাকাদ, আবার হচ্ছে রসগোল্লা তিন রকম, আবার আইসক্রিম, আবার স্প্রাইট, লুচি, আলুর দম, ছোলার ডাল, ও হেভি খাওয়া দাওয়া।
আর তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওই। তোমরা অবশ্যই সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আবার নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। তো ওকে, সকলে ভালো থেকো, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ওকে।